যুক্তরাজ্যে এমপি ও রাজনৈতিক প্রার্থীদের বিরুদ্ধে ভয়াবহ মাত্রায় হুমকি ও হয়রানি বেড়েছে বলে সতর্ক করেছেন দেশটির গণতন্ত্র বিষয়ক মন্ত্রী রুশনারা আলী। তিনি বলেছেন, বর্তমানে রাজনীতিবিদরা যে মাত্রার হুমকি ও নির্যাতনের মুখে পড়ছেন তা ব্রিটিশ গণতন্ত্রের জন্য ভয়ানক সংকেত এবং এতে নতুন প্রজন্ম রাজনীতিতে আসতে নিরুৎসাহিত হচ্ছে। গত কয়েক বছরে দুই এমপির হত্যাকাণ্ড এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে একাধিক প্রার্থীর হয়রানির শিকার হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে ব্রিটিশ সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর আইন ও শাস্তির উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রুশনারা। তিনি বলেন, আমি এমপি হওয়ার পরই স্যার ডেভিড অ্যামেস এবং আমার বন্ধু জো কক্সকে হারিয়েছি। প্রথম সপ্তাহেই স্টিফেন টিমসের ওপর হামলার ঘটনা ঘটেছিল। সাম্প্রতিক নির্বাচনে তো একেবারে শিল্প পর্যায়ে হুমকি, ঘৃণা ও ভয়ভীতি ছড়ানো হয়েছে। গত নির্বাচনে মুসলিম নারী প্রার্থী হিসেবে রুশনারা নিজেও প্রো প্যালেস্টাইন কর্মীদের টার্গেট হয়েছেন। বেথনাল গ্রিনে তার প্রচার কর্মীদের ঘিরে রাখা, স্লোগান দেওয়া ও ব্যঙ্গচিত্র প্রকাশের ঘটনা ব্যাপক আলোড়ন তোলে। সহকর্মী শাবানা মাহমুদ একই সময় পুলিশের সহায়তা নিতে বাধ্য হন। নির্বাচন কমিশনের এক প্রতিবেদনে দেখা যায়, পঞ্চান্ন পার্সেন্ট প্রার্থী হয়রানি ও হুমকির মুখে পড়েছেন, আর তেরো পার্সেন্ট বলছেন বিষয়টি গুরুতর। সংসদ স্পিকারের নেতৃত্বে গঠিত এমপি প্যানেল সতর্ক করেছে, হুমকির ধরন এখন আগের চেয়ে আরও ভয়ানক এবং পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই সংকট মোকাবেলায় সরকার তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে। প্রার্থীদের ঠিকানা গোপন রাখা। প্রার্থীরা নিজেই এজেন্ট হলে আগে ঠিকানা প্রকাশ বাধ্যতামূলক ছিল, এখন থেকে তা অপশনাল হবে স্থানীয় নির্বাচনের ক্ষেত্রেও। হয়রানিকে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর হিসেবে বিবেচনা। কোনো ব্যক্তি প্রার্থী বা কর্মীদের হয়রানি করলে তা বিচারে গুরুতর অপরাধ হিসেবে ধরা হবে এবং বেশি শাস্তি দেওয়া যাবে। প্রার্থী হওয়া থেকে নিষেধাজ্ঞা। যেসব ব্যক্তি হুমকি বা নির্যাতনের জন্য দোষী সাব্যস্ত হবেন তাদের ভবিষ্যতে নির্বাচন করার অধিকার থাকবে না। News desk, Bridge Bangla twenty four.